আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম মসলিনের পার্টি শাড়ি কালেকশন থাকবে, যেটা আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া মসলিনের মধ্যে এক্সক্লুসিভ শাড়ির মধ্যে অফার দেন। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। যারা আপনারা সচরাচর মসলিনের শাড়ি পরেন তাদের হয়তো বা এগুলোর প্রাইস রেঞ্জ আইডিয়া থাকবে। তো এগুলা কিন্তু আসলে আমরা আজকে যে প্রাইসে দিব আজকে, এগুলা কিন্তু এই প্রাইজের শাড়ি না, এগুলা সাত হাজার আট হাজার, জায়গা বিশেষ এগুলো নয় দশ হাজার টাকাও সেল হয়। কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন এই পাড়ি শাড়ির প্রাইস দিব আমরা মাত্র পঁচিশশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন। এটা সম্পূর্ণ প্যাচ টাইপের একটা কালার, খুব সুন্দর প্যাচ কালারের মধ্যে খুবই ক্লাসি একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, জলপাই কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পেল টাইপের একটা কালার, লাইট পার্পেল টাইপের একটা কালার, খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন এটা। এটা দেখেন, ওয়াও, এটা ফিরোজা পেস্ট, ফিরোজা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। ইভেন এটার আঁচলের প্যানেলটার মধ্যে দেখেন, এখানে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নেবেন অথবা শোরুমে চলে আসবেন। এবং আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের শোরুম কিন্তু আগামীকাল সম্পূর্ণরূপে খোলা থাকবে। ইভেন আমাদের অত্র মার্কেট জন্য আগামীকাল খোলা থাকবে। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। সকাল নয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা পাবেন। এটা এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর, এটাও কিন্তু প্রিমিয়াম মসলিনের মিররের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা অফারে।
পঁচিশশো টাকা।
এটা রানী গোলাপি টাইপের একটা কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, এগুলা যে কোনো পার্টি ওকেশনের মধ্যে পড়তে পারবেন। প্রত্যেকটা ক্লাসিক্যাল শাড়ি, এগুলা দামি দামি প্রিমিয়াম শাড়ি, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিচ কালারের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন। এটার পাড়ের প্যানেলটার মধ্যেও দেখেন মিররের কাজ করা আছে, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।